অ্যান্ড আই ওয়াজ এ স্টুডেন্ট অফ টেন মিনিটস ইংলিশ সেন্টার মগবাজার ব্রাঞ্চ অ্যান্ড আমি রিসেন্টলি আমার আই এক্সাম দিয়েছি অ্যান্ড আই হ্যাভ কট সিক্স পয়েন্ট ফাইভ ফার্স্টটা আমার কোনো প্ল্যান ছিল না আইএস এক্সাম দেওয়ার মা মাম্মি আমাকে অ্যাকচুয়ালি ইনসিস্ট করে যে আইএস এক্সামটা দাও তুমি এরপরে অ্যাব্রডে যাও আর না যাও এটা তো সবসময় কাজে লাগবে ইংলিশের স্কিলটা বাড়বে সো আই থট যে আচ্ছা ঠিক আছে আমি আইএস এক্সামটা দিই এরপরে দেখা যাবে কি হোক সো যখন আমি অ্যাকচুয়ালি আইএস এক্সাম দিতে যাই তখন আই জাস্ট ফিল লাইক না এখন আমার ভালো মতো করে পড়া লাগবে না হলে আমি মেবি পারবো না যখন এখানে টেন মিনিটসে আমি ফার্স্ট অ্যাডমিট হই অ্যান্ড আপুর সাথে ফার্স্ট ক্লাস করি তখন থেকে আমি ডিটারমাইন্ড ছিলাম যে আচ্ছা আমার এখন কিছু একটা করা লাগবে আমার মেনলি প্রবলেম ছিল রাইটিং পার্টে অ্যান্ড একটা টাইমে আমি এত ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছি আমার কাছে মনে হচ্ছে মেবি ইটস নট পসিবল ফর মি তো আমি হচ্ছে আমার ডেস্কের সামনে কিছু চিপস বানিয়ে লাগিয়ে রাখি অ্যান্ড আমি যখনই ডেস্কে পড়তে বসতাম ওটা জাস্ট আমি একবার দেখতাম ওগুলো অনেক হেল্প করে অ্যান্ড যখন এক্সাম টাইমে আমি বসি এক্সাম দিতে আমার ডেস্কের সামনের সিনটা সামনে আসতেছিলো অ্যান্ড আমার অনেকগুলো ওয়ার্ডস মনে পড়তেছিল এই টাইমে সো ওটা অনেক হেল্প করছিল আমাকে স্পিকিং পার্টের তো অনেক প্রবলেম ছিল আই এম আথ সাই পার্সন সো আমার পক্ষে ওই সামনাসামনি কথা বলাটা খুবই টাফ ছিল ওকে আমি যখনই রাত্রে উঠে দেখতাম উঠে দেখি ও ড্রেসিং টেবিলের আয়নার সামনে বসে বসে আমি কি করতেছ হ্যাঁ তো বলতেছি কি যে আমি এক্সাম দিতেছি খুব ভালো লাগলো যে ওর যে কতটা চেষ্টা ছিল সেই মুহূর্তে এটা আসলে বলেই বোঝানো যাবে না ওর কথা আমার পারতে হবে ডিসেন্ডিংয়ে আমার সবার পার্ট ফোরে প্রবলেম হতো বাট আমার ইউজুয়ালি হচ্ছে ম্যাচিং হেডিংয়ে যে খুবই প্রবলেম হতো সো আমি অ্যাকচুয়ালি বুঝতাম না কজ আমার অ্যাট দ্য সেম টাইম আমার শুনতেও হচ্ছে অ্যান্ড ওটা আমার ফোকাস দিয়ে আমার অ্যান্সারও করতে হচ্ছে সো আমি ফার্স্টে ট্রাই করি যে বেশি বেশি লিসেনিং করি অ্যান্ড দেখি কোনোভাবে করা পসিবল নাকি দেন আমি হচ্ছে টেন মিনিটসে আপুর কাছ থেকে আমি কিছু টিপস চাই তো আপু বললো যে তুমি কিছু স্পেসিফিক জিনিস মার্ক করো ওই ওয়ার্ডসগুলো দেখলে যখনই শুনবা তখন তুমি বোঝা যাবে যে হ্যাঁ এটা এখানে সো আমি ওটা ট্রাই করতাম অ্যান্ড মাঝে যখনই হচ্ছে আমাদের অ্যান্সার রিভাইজ দেওয়ার জন্য টাইম থাকতো ওই টাইমটা হচ্ছে আমি নেক্সট কোয়েশ্চেনটা অ্যাকচুয়ালি পড়তাম অ্যান্ড মার্ক করে রাখতাম সো আমার ওখানে অনেক টাইম বেঁচে যেত অ্যান্ড অনেক হেল্প হয়েছে এই জায়গাটায় যে আমার হচ্ছে দুইবার স্পিকিং এক্সাম দিতে হয় কজ ফার্স্ট আমার ক্যান্সেল হয়ে যায় অ্যান্ড সেকেন্ডটা আমার আবার দিতে হয় তো ফার্স্ট যখন আমি এক্সাম দিতে যাই এক্সাম হলে সকাল থেকে আমি নিজেকে বোঝানোর চেষ্টা করতেছি ইটস না থিং নর্মাল তো তুমি মক টেস্ট দিয়েছো এটার কী প্রবলেম হতে পারে এখানে বা এটা কি কতটাই ডিফারেন্ট হতে পারে আমি জাস্ট বলবো তোমার জাস্ট বলা লাগবে এছাড়া আর কিছুই না দিন আমি এক্সাম হলে যেয়ে যখন ওয়েট করতেছি অ্যান্ড আমার পাশে মামি বসে আছে অ্যান্ড ওই টাইমে আমি জাস্ট কান্না করে দিয়েছি যে না এটা মেবি পসিবেলি না আমার পক্ষে তো আমিও না সেই ভয়টা পাচ্ছিলাম যে কি হলো কি হবে ওর কান্না করতে করতে ঢুকলো লাইক আমি এরকম এক্সাম দিয়ে আসছি টেন মিনিটসে আমি রেগুলার মক দিয়েছি একদম ওরকমই বরং বলবো এটা থেকে একটু কমই স্ট্রিক্ট সত্যি কথা বলতে ওখানে একটু বেশি ফ্রেন্ডলি সবাই সো টেন মেস অনেক হেল্প করছে আমাকে স্পিকিংয়ের ক্ষেত্রে আমার তো কোনো এক্সপেকটেশনই ছিল না মাম্মিকে বলে দিয়েছিলাম যে না আমার আসবে না আমার সারা রাত আমার একদমই ঘুম হয়নি আমি বারবার আমার ইমেল চেক করতেছি যে কোনোভাবে কি আগে রেজাল্ট আসে নাকি সো রাতটা খুবই বাজে গিয়েছিল সত্যি কথা বলতে ফার্স্টে আমি আমার রেজাল্ট দেখিনি আমি জাস্ট ইমেইলে ঢুকে আমাকে ভাবে বলে কি মাম্মি তুমি দেখো তুমি দেখো কি হয়েছে তো আমি দেখে মানে আমি সিক্স পয়েন্ট ফাইভ বললে ও সিক্স পয়েন্ট ফাইভ পেসে এটা আমার শখ হয়ে গেলাম একদম অনেস্টলি ইট ওয়াজ অ্যান আমেজিং জার্নি এভরিওয়ান ইজ রিয়েলি ফ্রেন্ডলি অ্যান্ড হেল্পফুল আমার যখনই কোনো হেল্প লাগতো লামিম ভাইয়া আমার ইন্সট্রাক্টর জোহরা আপু সবাই অনেক হেল্প করতো অ্যান্ড এমনও হয়েছে আমি রাত বারোটা বাজে আপুর কাছ থেকে আপুকে বলছি আপু প্লিজ আমার রাইটিং টাস্কটা একটু চেক করে দাও অ্যান্ড আপু ওই টাইমে চেষ্টা করতো আমার রাইটিং টাস্কগুলো চেক করে একটা ফিডব্যাক দিয়ে দেওয়ার দেন হচ্ছে আমি টেন মিনিটস থেকে আইএসের রেজিস্ট্রেশন করি তো ওই টাইমে অনেক হেল্প করে লামিম ভাইয়া সো আমার কোনো কিছু নিয়ে আমার ওয়ার্ড হইতে হয় নাই বা কোনো স্টেপে যে আমার মনে হয় নাই যে মেবি আমি কোনো গাইডলাইন পাচ্ছি না তো ওরা অনেক হেল্প করছে আমার এই পুরো জার্নিতে